আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ভাই বোন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি চার পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি মনে করি যে যারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন প্লাস যারা আবেদন করবেন, তো আজকের এই ভিডিওটা তাদের জন্য অধিক গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কয়েকটা বিষয়ে প্রার্থীরা দ্বিধাদ্বন্দ্ব মধ্যে পড়ে যাচ্ছেন, অর্থাৎ মানে এই বিষয়টা মানে করা যাবে কি যাবে না, এরকম কয়েকটা বিষয় আছে। তো আজকে আমি সে কয়েকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমি আশা করছি যে আমার সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। তো এখানে প্রথমে আমি যে বিষয়টা আমি ক্লিয়ার করব সেটা হচ্ছে যে আপনি একটা প্রতিষ্ঠানে যদি একের অধিক পদ শূন্য থাকে তাহলে আপনি কি একের অধিকবার আবেদন করবেন কি করবেন না, আর যদি করেন তাহলে সেটা কেন করবেন, এর পিছনে কি যুক্তি থাকতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমাকে অনেকে মেসেজ করে এবং কল করে ফোন করে জানতে চেয়েছিলেন যে এরকম প্রতিষ্ঠানে একের অধিক আবেদন করবেন কিনা। তাদেরকে আমি অনেক প্রথম থেকেই সাজেস্ট করেছিলাম যে আপনারা অবশ্যই যদি একটা প্রতিষ্ঠানে একের অধিক পদ শূন্য থাকে তাহলে একের অধিকবার আপনি আবেদন করবেন। তো অলরেডি কিন্তু NTRCA থেকে এই ব্যাপারে একটা নোটিশও দিয়ে দিয়েছে যে আপনি কেন একের অধিকবার এখানে আবেদন করবেন, ঠিক আছে। তো একের অধিকবার আবেদন করার জন্য বলেছেন NTRCA থেকে। তো কেন আবেদন করবেন আমি এই বিষয়টা আপনাদের সাথে আগে ক্লিয়ার করব। এভাবে আরো কয়েকটা বিষয় আছে সেটা নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে। তো আবেদন আপনি একটা প্রতিষ্ঠানে কেন একের অধিকবার আবেদন করবেন যদি একের অধিক পদ সেখানে দেখানো যায়, একই পদে যদি একের অধিক পদ দেখা যায় একটা বিষয়ে, ঠিক আছে। তো এখানে আপনি এ কারণে আবেদন করবেন, সেটা হচ্ছে যে ধরুন একটা প্রতিষ্ঠানে আপনার দুইটা পদ শূন্য আছে, সেখানে তিনটা প্রার্থী আবেদন করেছে, অর্থাৎ একজনের মার্ক আছে 70, একজনের আছে 65, একজনের আছে 60। তাহলে এখন যে 70 আছে সে তো সেখানে আবেদন মানে সে পাবে, যদি একটা পদ যদি এক পদে আবেদন করে তাহলে তার জন্য সেই পদটা বরাদ্দ, যেহেতু সর্বোচ্চ মার্ক তার 70 আছে বা মেরিট সর্বোচ্চ তার, তো সে পাবে। কিন্তু সেখানে প্রথম পদ যেটাতে আপনি প্রথম পদ যেটা ছিল সেটাতে সে টিক দিয়েছিল, সে পদটাতে সে সুপারিশ পাবে, ধরলাম সে সুপারিশ পেয়েছে সেই পদে। কিন্তু দ্বিতীয় যে ব্যক্তি যে 65 পেয়েছিল সে কি করেছে, সে শুধু ওই যে দুইটা পদ মানে ছিল একটা বিষয়ে দুইবার পদ ছিল, মানে দুইটা পদ দেখানো হয়েছিল, সে শুধু প্রথম একটাতে আবেদন করেছে। তাহলে প্রথমটাতে কিন্তু যে 70 পেয়েছিল সে কিন্তু নিয়োগ পেয়েছে, তাকে কিন্তু সেখানে সুপারিশ করা হবে, তাকে বিবেচনা করা হবে সুপারিশের জন্য। কিন্তু যে দ্বিতীয় পদটা থেকে গেল, এখানে কিন্তু দ্বিতীয় ব্যক্তি যে 65 পেয়েছিল সে কি করেছিল, সে কিন্তু সেখানে আবেদন করে নাই, সে শুধু প্রথম একটা পদে আবেদন করেছিল। সে মনে করেছিল কি যে এখানে 40টা প্রতিষ্ঠানে আবেদনের কথা বলেছে, 40টা পদের কথা বলা হয়নি, কিন্তু এখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে আপনি 40টা পদে আবেদন করবেন, সেটা এক প্রতিষ্ঠানে আপনার একের অধিক 1, 2, 3 পদ থাকতে পারে, কোনো সমস্যা নাই। তো এখানে যে দ্বিতীয় ব্যক্তি সে কিন্তু সুপারিশ পাবে না। তাহলে এখানে যে যার মার্ক আছে 60, তৃতীয় ব্যক্তি সে কি করেছিল, আবেদনের ক্ষেত্রে দুইটা পদেই সিলেক্ট করেছিল। তাহলে সে প্রথম পদে যেহেতু সুপারিশ করা হয়েছে একজন, কিন্তু এখানে হচ্ছে তৃতীয় সর্বোচ্চ মেরিট হচ্ছে তার ছিল, তো সে কি কিন্তু ওই প্রতিষ্ঠানে কিন্তু সুপারিশ পাবে, তার চাকরি কিন্তু ওখানে হবে। কিন্তু 65 পাওয়ার পরেও তার কিন্তু চাকরি হলো না, শুধুমাত্র কি করেছিল সে দুইটা পদে আবেদন করে নাই, শুধুমাত্র একটা পদে আবেদন করেছিল। তো এই বিষয়টা এই জন্য আমি ক্লিয়ার করলাম যে অবশ্যই আপনাদের এই বিষয়টা মাথায় রাখা প্রয়োজন যে আপনাকে এখানে NTRCA কিন্তু বলেছে, অর্থাৎ যে দ্বিতীয় ব্যক্তি কেন সুপারিশ পেল না, এখানে সুপারিশ পেল না কারণ ওই দ্বিতীয় পদে তো আবেদন করেই নাই, তাহলে তাকে এই বিবেচনা করা হবে কেন? এখানে তো প্রতিষ্ঠানের কথা বলা হয় নাই, এখানে তো 40টা পদের কথা বলা হয়েছে। তাই এখানে যে সর্বোচ্চ মেরিট পেয়েছে সে পাবে, দ্বিতীয় মেরিট যে পেয়েছে সে সিলেক্ট না করার কারণে সে পায় নাই, আর যে তৃতীয় মেরিটে ছিল সে কিন্তু সেই প্রতিষ্ঠানে পেয়েছে। অর্থাৎ চতুর্থ গণবিজ্ঞপ্তি এরকম হয়েছিল যে একটা প্রতিষ্ঠানে যার মেরিট বেশি আছে সে কিন্তু সুপারিশ পেয়েছে, কিন্তু যার মেরিট কম আছে সে পায় নাই, যার মেরিট বেশি আছে এরকম সে পায় নাই সেই প্রতিষ্ঠান, অথচ তার চেয়ে মেরিট কম আছে সে পেয়েছে। ঘটনাটা এরকম ঘটেছিল, ঠিক আছে। তো এই জন্য আমি বলবো যারা এখনো আবেদন করেন নাই তারা অবশ্যই আবেদন করবে, একের অধিক পদে আবেদন করবে। আর যারা অলরেডি আবেদন করেই ফেলেছেন তাদের তো আর কোনো অপশন নাই, তবে তাদের জন্য কি করতে হবে এই বিষয়ে আমি একটু সাজেস্ট করতে পারি আপনাদেরকে ভিডিও শেষে, ঠিক আছে। তো আপনারা সাথেই থাকবেন ইনশাআল্লাহ। তো এরপর আরেকটা বিষয় আমি আপনাদের সাথে ক্লিয়ার করি, সেটা হচ্ছে ছবি এবং স্বাক্ষর নিয়ে। এটা আমাকে অনেকে বলেছেন যে আসলে ছবি আমি কি আগের ছবি দিব, মানে যেটা 17তমতে যখন আবেদন করেছিলাম সেই ছবিটা দিব, নাকি এখন করে নতুন কোনো ছবি দিব। তো আমি বলবো যে আপনাকে অবশ্যই আপনি যখন 17তমতে আবেদন করেছিলেন তখন এখন থেকে 4-5 বছর আগে, তো সেই ছবিটা আপনার অনেক আগে, দেখা যাবে যে অনেক ছবি কিন্তু চেনাও যাবে না, ঠিক আছে। তো তাই আমি কি বলবো যে আপনারা অবশ্যই কিন্তু এখানে আবেদনের ক্ষেত্রে নতুন ছবি দিবেন, সুন্দর করে একটা ছবি তুলে দিয়ে দিবেন, আর স্বাক্ষরটা আগের স্বাক্ষর দিবেন, আগের স্বাক্ষর দিবেন, এখন স্বাক্ষরটা দেওয়ার আপনার মানে নতুন করে স্বাক্ষর দিবেন না, আগে যে স্বাক্ষর দিয়েছিলেন সেই স্বাক্ষরটা দেওয়াটা আমি বেস্ট মনে করি, ভালো মনে করি। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে অনেকেই আমাকে বলেছেন যে ভাই আবেদন করেছি কিন্তু রেফারেন্স ডেট এবং রেফারেন্স নাম্বারটা এখানে শূন্য আসছে, ফাঁকা আসছে, তো আসলে এটাতে কোনো প্রবলেম কিনা? তো আসলে আমি বলবো যে এখানে যে আপনার রেফারেন্স ডেট এবং রেফারেন্স যে নাম্বারটা আছে এটাতে কোনো প্রবলেম নাই, আপনার এখানে শূন্য বা ফাঁকা থাকলে কোনো সমস্যা নাই, কারণ আপনার এখানে রেফারেন্স ডেট এবং রেফারেন্স নাম্বারটা এখন আসবে না। তো এইটা নিয়ে আপনার দ্বিধাদ্বন্দ্ব বা টেনশন করার কোনো প্রয়োজন নাই। আপনার রেফারেন্স ডেট থাকুক বা না থাকুক, যারা আবেদন করেছেন বা আবেদন করবেন রেফারেন্স ডেট নিয়ে এখানে আপনাকে কোনো চিন্তা করতে হবে না।
তো আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের অনেকেই আমাকে বলেছেন, ভাই এখানে আমি আবেদন করার ক্ষেত্রে অর্ডার এলোমেলো হয়ে যাচ্ছে। আচ্ছা, অর্ডার এলোমেলো হবে না, আমি সেই বিষয়ে আপনাকে একটু বলি যে আপনার অর্ডার আপনি যেভাবে আবেদন করলে আপনার অর্ডার এলোমেলো হবে না, সেটা হচ্ছে যে অনেকেই আছে যারা আবেদন করার ক্ষেত্রে করছে কি, লগ ইন করছে, করার পর 40টা প্রতিষ্ঠান চয়েস করছে, চয়েস করে রিঅর্ডার না করেই আপনার ফাইনালি সাবমিট করে দিয়েছে, তাদের অর্ডার তো এলোমেলো আসবেই। আপনার প্রথম কাজ হচ্ছে আপনি প্রথমে 40টা প্রতিষ্ঠান চয়েস করে নেবেন, এরপর হচ্ছে আপনার রিঅর্ডারে গিয়ে আপনাকে অবশ্যই কি করতে হবে, আপনাকে আবার প্রতিষ্ঠানগুলো 1 থেকে 40 পর্যন্ত আপনাকে প্রতিষ্ঠানগুলো রিঅর্ডার করে সাজাতে হবে যে আপনার প্রথম চয়েস কোনটা, দ্বিতীয় চয়েস কোনটা, তৃতীয় চয়েস কোনটা, এইভাবে আপনাকে 40টা প্রতিষ্ঠান সাজাতে হবে। সাজানোর পরে কি করবেন, আপনি সাজানোর পরে যতক্ষণ না মানে পিকচার, আপনার যে ছবি এবং সিগনেচার যেটা আছে, এটা যে অ্যাড অপশন আছে, এখানে যতক্ষণ না ক্লিক করবেন ততক্ষণ আপনার এটা ডাটাবেজে সেভ হবে না। অর্থাৎ নেক্সট বাটনে যতক্ষণ আপনি ক্লিক না করছেন ততক্ষণ কিন্তু সেই তথ্যটা আপনার ওখানে সেভ হবে না। তো আপনি এখানে যখন নেক্সট বাটনে ক্লিক করবেন, অ্যাড অপশনে ক্লিক করবেন সিগনেচার এবং ছবির ক্ষেত্রে, তখন আপনার ডাটাবেজে সেভ হবে, তা না হলে কিন্তু আপনার সেভ হবে না। আপনি তখন লগ আউট করে চলে আসেন তাহলে কিন্তু সেভ হবে না। তো আপনি কি করবেন, এখানে আপনি অর্ডারগুলো প্রথমে সিলেক্ট করে নেবেন 40টা প্রতিষ্ঠান, এরপর হচ্ছে 40টা প্রতিষ্ঠানে রিঅর্ডার করে সাজিয়ে নেবেন, তারপর আপনার পিকচার এবং আপনার হচ্ছে সিগনেচার দিবেন, দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, ফাইনালি সাবমিট করবেন না। নেক্সট বাটনে ক্লিক করলে আপনার ওখানে রিভিউ দেখা যাবে যে আপনার কোন কোন, ওখানে দেখতে পারবেন যে আপনার নাম, ঠিকানা, আইডি কার্ড সব কিছু ওখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো এটা এরকমভাবে আপনি চাইলে তখন সাবমিট করতে পারেন, অথবা আপনি লগ আউট করে আবার লগ ইন করে দেখবেন যে ঠিক আছে কিনা। এখন কিন্তু দেখবেন আপনার এটা ঠিক আছে, ঠিক আছে। তো এখন আপনি করবেন কি, আপনাকে একটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আপনি লগ ইন করে প্রতিষ্ঠানগুলো রিঅর্ডার করে বের না হয়েই বের হবেন, এর আগে 2-4 বার বের হন সমস্যা নেই, কিন্তু যখন ফাইনাল সাবমিট করার মন্তব্য করবেন তখন লগ ইন করার পর আর বের হবেন না, তখন ডাইরেক্ট আবার এখানে এসে যদি রিঅর্ডারগুলো আবার আপনার দেখতে হয়, দেখে রিঅর্ডারগুলো চয়েস করে মানে সুন্দর করে সাজিয়ে নিয়ে ছবি সিগনেচার অ্যাড করে তারপর আপনারা দেখবেন যে এখানে নেক্সট বাটনে গিয়ে দেখবেন যে আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা, যে প্রতিষ্ঠানগুলো চয়েস দিয়েছেন সেই প্রতিষ্ঠানগুলো ঠিক আছে কিনা, ঠিক থাকলে তারপরে ফাইনালি সাবমিট দিবেন, তাহলে আপনার এখানে অর্ডারগুলো আর এলোমেলো হবে না। তো আরেকটা হচ্ছে যে অনেকেই অনেক ভুল করেছেন, কেউ ইমেল দেন নাই, ইমেল দেওয়া প্রয়োজন, কারণ আপনার এখানে ইমেলটা কেন দিতে হবে, ইমেলটা দিলে আপনার এই ইমেল নাম্বারে আপনার প্রাথমিক সুপারিশের পর পুলিশ ভেরিফিকেশনের সময় আপনার এখানে ইমেল একটা নোটিফিকেশন আসবে, ঠিক আছে, এই জন্য আপনাকে ইমেল দেওয়াটা প্রয়োজন। তো আপনাদের বা অনেকেই হয়তো বা ভুল হয়ে গেছে, অর্ডার এলোমেলো হয়ে গেছে অনেক অলরেডি, ঠিক আছে, অথবা অনেকে করেছেন কি যে আপনারা একটা কাছের প্রতিষ্ঠান আছে, সেখানে 2টা পদ ফাঁকা ছিল বা 3টা পদ ফাঁকা ছিল, সেখানে আপনারা আবেদন করেন নাই, ঠিক আছে? তো এই বিষয়গুলোতে আপনারা করবেন কি, যাদের মানে অলরেডি ভুল হয়ে গেছে তাদের জন্য করণীয় কি? তো তাদের জন্য করণীয় হচ্ছে আপনাদের এখানের জন্য মানে এডিট করার জন্য কোনো অপশন নেই। আপনারা শুধুমাত্র একবার আবেদন করতে পারবেন, আর ওই একবার আবেদন ফাইনালি সাবমিট করলে আর এখানে ব্যাক আসার কোনো অপশন নাই। আপনাকে যেভাবে আবেদন করেছেন সেটাতে আপনাকে পেড করতে হবে, টাকা পেড করতে হবে। কিন্তু এখানে একটা অপশন হচ্ছে যে আপনার অসংখ্য প্রার্থী, যেমন এই যে আপনার NTRCA থেকে বলা হয়েছে যে আপনি একাধিক পদে আবেদন করতে পারবেন, তো এটা যদি আরও আগে আসতো তাহলে ভালো হতো। তো এটা একটা যুক্তি দেখায় বা আরও যাদের মানে সমস্যা হয়েছে, ভুল হয়েছে, তাদেরকে আমি বলবো যে আপনারা একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে NTRCA গিয়ে আপনারা আবেদন করতে পারেন যে স্যার আমাদেরকে অন্তত একটা বার সুযোগ দিন এটা অর্ডারগুলো রিঅর্ডার করার জন্য, ঠিক আছে? মানে আমি মানে এডিট অপশন চালু করুন যাতে আমি আরেকবার এডিট করতে পারি, সেটা যে কোনো কারণে। যদি অসংখ্য দরখাস্ত জমা হয় সেখানে, তো ওনারা হয়তো বা বিবেচনা করতে পারে আর কি, এটা সঠিক বলা যাচ্ছে না। তবে আপনাদের একটা সাজেস্ট মানে করে রাখলাম যে আপনারা এটা করতে পারেন আর কি, ঠিক আছে? এছাড়া আপনাদের কোনো উপায় নাই এখানে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটা এতটুকুই ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে যে এখানে সহকারী মৌলবীর ক্ষেত্রে মানে দেখা গেছে যে এখানে অনেক প্রতিষ্ঠান প্রদান করেছে কি যে আপনার এখানে অনেক প্রতিষ্ঠান প্রদান এটা করেছে, আমি অর্থাৎ আমি খোঁজ নিয়ে দেখেছি কয়েকটা পদে দেখলাম। তো এখানে আপনার কিন্তু অ্যাসিস্ট্যান্ট মৌলবী, সহকারী মৌলবী যেটা আর সহকারী মৌলবী কারি কিন্তু একটা পদ আছে। এখানে অনেক প্রতিষ্ঠানে দেওয়া হয়েছে কি যে আপনার ওই কারি পদটা উল্লেখ না করে সেখানে কিন্তু সহকারী মৌলবী পদটা দেওয়া হয়েছে। তো তাদের ক্ষেত্রে কিন্তু এমপিও হবে না, সমস্যা হবে। আপনারা এটা প্রতিষ্ঠান প্রদানের সাথে কথা বলে নেবেন। যদি দেখেন যে আপনার বেশি একের অধিক পদ ফাঁকা রয়েছে, সেক্ষেত্রে আপনারা এটা কথা বলে নিতে পারেন, ঠিক আছে? এটা আপনারা কথা বলে নিতে পারেন যে আসলে এটা কি সহকারী মৌলবী নাকি সহকারী মৌলবী কারি। সহকারী মৌলবী যদি এটা কারি পদ হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে সহকারী মৌলবীর চাহিদা দিলে এখানে কিন্তু আপনার যার সহকারী মৌলবী যে কটা পদ লাগবে ফাঁকা আছে শুধু সেইটাতে কিন্তু আপনার এমপিও হবে, আর যে কারি পদটা এটাতে কিন্তু আপনার এমপিও হবে না সহকারী মৌলবীতে, তাদের জন্য পদটা কিন্তু কারির জন্য নির্দিষ্ট, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি আমার ফেসবুক গ্রুপ থেকে দেখে থাকেন বা আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটা লাইক শেয়ার করবেন এবং আমার পেজ আইডি ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।